৬ মাস পূর্ণ হওয়ার পর বাচ্চার জন্য কিভাবে খিচুড়ি রান্না করবেন লবণ ছাড়া, আজকে সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। এই জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া কুচি করে, তারপরে আলু কুচি, মুসুরির ডাল আর পোলাওর চাল আর তেল নিয়ে নিয়েছি। ব্যাস, এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে পানি দিয়েছি, কারণ খিচুড়িটা একদমই পাতলা করে রান্না করব। এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়েছি। দেখেন পরিমাণে কিন্তু খুবই কম তেল দিয়েছি আমি। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এখন আমি রান্নাটা করে নেব। মিডিয়াম আঁচে আমি রান্না করে নিচ্ছি। এটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে ভালো করে এটাকে নরম করে নিচ্ছিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আমি গোল চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে
নামিয়ে ফেলেছি। ব্যাস, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। প্রথমে আমি আজকে এক চামচ নিয়ে দেখব, কারণ প্রথম প্রথম বাচ্চারা একদম খেতে চাইবে না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।